মার বীজ মন্ত্র নিয়ে একটি রোচক কথা বলবো। আসলে কথাটি সংস্কৃত ভাষার সঙ্গে জড়িত। সংস্কৃত ভাষার এক একটা শব্দের এমন মিনিং আছে, আবার এক জিনিসের এত নাম আছে, অনেকেরই সহস্র নাম আছে। এছাড়াও এ দুটো তো গেল শব্দের দিক দিয়ে, বাক্যের গঠনের দিক দিয়েও ভিন্ন ভিন্ন মিনিং হতে পারে। বীজ মন্ত্র তো আমি মুখে বলবো না, এটা একটু অর্থোডক্স, কিন্তু আজকাল সবাই জানেন। তো যাই হোক, যে মূল শ্লোকে মার বীজ ব্যাখ্যা করা হয়েছে, আদ্যাশক্তি দক্ষিণা কালিকা, বর্গাদ্যং বহ্নি সংযুক্তম রতিবিন্দু বিভূষিতম একাক্ষরো মহামন্ত্র সর্বকামফলপ্রদ ত্রিগুণাতু বিশেষেণ সর্বশাস্ত্র প্রবোধিনী। প্রথমটায় বীজটা ব্যাখ্যা করা হয়েছে, আমি বলবো না, আজকাল সবাই বা জানেন ইন্টারনেট। তো সেকেন্ডটা দেখুন, একাক্ষর মহামন্ত্র সর্বকাম ফলপ্রদ। এই যে একাক্ষর মন্ত্র সমস্ত কামনা পূরণ করে। কারণ তন্ত্রশাস্ত্র বা শাক্ত ধর্ম তো অ্যাপারেন্টলি কামনা বাসনাতে শুরু হয়, পরে শেষ হয়। এমনকি ব্রহ্ম দর্শন বা ভগবত দর্শনও তো একটা আধ্যাত্মিক কামনা, তো সমস্তই এই বীজ পূরণ করে, করতে পারে। এটা গেল। কিন্তু এর পরের যে লাইনটা, ত্রিগুণাত বিশেষেণ সর্বশাস্ত্র প্রবোধিনী, এইটা দুটো স্কুলে দুরকম ব্যাখ্যা করা হয়। একটা হলো ত্রিগুণাত, অর্থাৎ মার বীজটা তিন গুণ করে জপ করলে, যেটা বিদ্যারাজ্ঞী মন্ত্র আছে, এর বিশেষ ফল হলো এই যে সমস্ত শাস্ত্রের জ্ঞান পাওয়া যায়। কিন্তু অন্য আরেকটি স্কুল আছে, যদিও কম, এটা এরা এটাকে তিন গুণ করার কথা বলেন না, এরা এটাকে ওই বীজেরই ডেসক্রিপশনের বিশেষণ হিসেবে নেন, যে ওই একাক্ষরেই যে এই মন্ত্রটি হচ্ছে ত্রিগুণা, সৃষ্টি স্থিতি লয় তিন গুণ নিয়ে, মহামায়া তো গুণাশ্রয়ে গুণময় নারায়ণে নমস্তুতে, আর গুণাতীত হয়ে গেলে হয়ে যান নিষ্কল শিব বা ব্রহ্ম, যদিও একই, কিন্তু শক্তি সাধনায় সকল রূপের বা গুণাশ্রয়ের বা গুণময়ের বিশেষতা বেশি গুণাতীত থেকে। তো এই মার মন্ত্রই হচ্ছে এটিই ত্রিগুণময়ী, ত্রিগুণাত এবং বিশেষণ, বিশেষ করে সমস্ত শাস্ত্রের জ্ঞান দেয়। তো দেখুন এই ইয়ে হয়ে গেল, একদল ত্রিগুণকে ব্যাখ্যা করছেন যে এইটাকে বীজটাকে তিনবার বলতে হবে, আরেকটা স্কুল এটা বলছেন যে ওই তিন গুণ মানে সত্যরজতম প্রকৃতির তিন গুণ, এটা এই মন্ত্রের কথাই বলা আছে, এটাকে ত্রিগুণ করার কথা নয়। তো মীমাংসা হচ্ছে যার গুরু যেরকম বলেছেন, কারণ তন্ত্র তো ফাইনালি গুরুমুখী, তিনি সেভাবে নেবেন, সেভাবে করবেন। তো ঠিক এরকম আদ্যাশক্তির দ্বিতীয় রূপ তারা, তার যেমন পা ডান পা আগে না বাঁ পা আগে, এই নিয়ে প্রত্যালিশর পদের ব্যাখ্যা নিয়ে একটি ব্যাপার আছে, সেটি পরে বলবো। ধন্যবাদ।